আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে আমি অনেকটাই খুশি, কারণ কিছু সময় আগে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আমাকে ফোন করেছে, বলছে ভাই আপনার নামে একটি পার্সেল আসছে। থাম্বনেল আর টাইটেল থেকে অনেকেই তো বুঝতে পারছো যে কি পার্সেলটা আসতে পারে। যাই হোক, আমার প্লে বাটন চলে আসছে, YouTube silver play button. এদিক দিয়ে কিছু সময়ের জন্য খালাতো ভাইয়ের কাছে চলে আসলাম আমরা। তো খালাতো ভাইকে দেখে তারপরে চলে যাবো আমরা প্লে বাটন নিয়ে আসতে। যাই হোক, মামা একটু বিজি থাকার কারণে মামা আসতে পারে না আমার সাথে। এই মুহূর্তে আমার সাথে আছে আমার দুই চাচা। যাই হোক, তাদেরকে নিয়ে আমি যাবো প্লে বাটন নিয়ে আসতে। এই মুহূর্তে আমি যাচ্ছি সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমাদের পাকুন্দিয়া। ধৈর্য ধরে কাজ করে গেলে একদিন সফল আসবে, তার প্রমাণ হলো আমার আরেকটি অর্জন, তো silver play button. এটা কিন্তু অনেক বড় একটি স্বপ্ন অনেক ইউটিউবারের। আর আজকের দিন আমার অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, কারণ কাল সকালে আমি চলে যাব ঢাকা। আর হ্যাঁ, প্লে বাটনের জন্য আমি দুদিন বসে আছি, না হলে আরও দুদিন আগে চলে যেতাম ঢাকা। তাছাড়া অন্য দিক দিয়ে কিন্তু ব্যক্তিগতভাবে আমার পরিস্থিতি অনেকটাই খারাপ, খুবই ভয়ানক পরিস্থিতি। আমি নিজেই অনেকটাই হতাশ আমার লাইফ নিয়ে। যাই হোক, সবাই একটু সাপোর্ট করো, দোয়া করো যাতে এই খারাপ পরিস্থিতিতে আমি উঠতে পারি খুব তাড়াতাড়ি। এদিক দিয়ে পাকুন্দিয়া সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে এসে দেখি এখানে এই দোকানটি নাই, অন্য জায়গায় নিয়ে গেছে। যাই হোক, অন্য জায়গায় গিয়ে পেয়ে গেলাম। অনেকদিন ধরে আসা হয় না সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমাদের পাকুন্দিয়া, সেজন্য মানে জায়গা চেঞ্জ করে ফেলছে, আমি বুঝতে পারি নাই। যাই হোক, ভিতরে গিয়ে আমার নাম বললাম আর নাম্বারটি বললাম বললাম একটু আগে ফোন দিয়েছিলেন যে একটি পার্সেল আসছে এই নামে। তাই তারপর আমি এদিক ওদিক তাকিয়ে দেখছি যে আমার প্লে বাটনটি কোথায় আছে, তো এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, উনি আমাকে বের করে দিবে, বলতেছে যে একটু ওয়েট করে দাঁড়াও, একটি পার্সেল কাজটি শেষ করে তারপর তোমাকে দিচ্ছি। যাই হোক, এদিক দিয়ে প্লে বাটনটি নিয়ে আসছে। এই মুহূর্তে আমাকে বলছে যে এই জায়গাটিতে একটি সাইন করার জন্য, মানে আমার নাম লেখার জন্য। আর চোখের সামনে প্লে বাটনটি দেখে আমি এতটা খুশি হয়েছি যা বলার বাইরে, অনেক অনেক খুশি হয়েছি আজকে। যেহেতু এই জিনিসটি বাইরে থেকে আসছে, আমেরিকা থেকে পাঠিয়েছে youtube আমার জন্য, তাই সাইন করে তারপর নিয়ে আসতে হবে, এটা নিয়ম। প্লে বাটনটি নিয়ে এই মুহূর্তে আমি বাইরে চলে আসলাম। তবে হ্যাঁ, আগের তুলনায় প্লে বাটনটি এই মুহূর্তে কিছুটা ছোট করে ফেলছে। যাই হোক, এদিক দিয়ে প্লে বাটন নিয়ে বাড়িতে চলে আসলাম। সন্ধ্যার পর আমার বোন, আমার মামা তারা বলছে যে প্লে বাটনটি আনবক্সিং করার জন্য, তাদেরকে দেখানোর জন্য। আমি ভাবছিলাম যে এই মুহূর্তে করবো না, ঢাকা থেকে এসে ঢাকা থেকে গিয়ে তারপর কিন্তু আমি আনবক্সিং করব, সুন্দর করে ভিডিও করব। যেহেতু এই মুহূর্তে আমার ফোনের ক্যামেরা ভালো না, ক্যামেরা নষ্ট। তারপর বললো যে আমার মার ফোন দিয়ে ভিডিও করে দিবে, তারপর আনবক্সিং করতাম, তাদেরকে দেখাইতাম। তো তাদের কথা রাখতে গিয়ে আমি ভিডিওটা করলাম, আনবক্সিং করলাম। আমার এই চ্যানেলটিতে মনিটাইজ চালু, প্লে বাটন পেয়ে গেলাম, সব কিছু ঠিকঠাক আছে। তবে হ্যাঁ, ভিডিওগুলোতে ভিউ আসে না, তার কারণ হলো নিয়মিত ভিডিও আপলোড দিতে পারছি না, তাই আমি খুবই হতাশ, ইনকাম একদমই কম। যাই হোক, যেহেতু আমার হাতে ফোন নাই ভালো, সেই জন্য নিয়মিত ভিডিও করতে পারতাছি না। সবাই একটু সাপোর্ট করে, দোয়া করে যাতে একটি ভালো ফোন পেয়ে যায়, সুন্দরভাবে আবার ভিডিও করতে পারি। আর প্লে বাটনটি বের করে আমি এতটাই খুশি দেখি যা বলার বাইরে, সবাই অনেক খুশি হয়েছে। মাঝখানে যে সিলভারটুকু আছে সেখানে কিন্তু আমাদের চেহারা ভাসতেছে, পুরাই আয়নার মতো আমরা চেহারা দেখে নিলাম সুন্দর করে। আর সিলভার প্লে বাটনের মাঝে সরাসরি বড় করে আমার নাম লেখা আছে Fazle Rabby Sariya, মানে আমার চ্যানেলের নাম, আমার নাম, তো এটা সুন্দর করে লেখা আছে।
এটা একটা সবথেকে বড় অর্জন ছিল আমার জন্য। আর সবাই অনেক সাপোর্ট করছে, সেই জন্য সবার ভালোবাসায় কিন্তু এটা পেয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার প্রতি ভালোবাসা রইল, দোয়া রইল। তবে এই মুহূর্তে আমি ঢাকায় আছি, ঢাকা থেকে গিয়ে তারপর প্লে বাটন নিয়ে আরও বিস্তারিত অনেক কিছু ভিডিও বানাবো। আর এই মুহূর্তে খুবই খারাপ পরিস্থিতিতে আছি, মানে খুবই হতাশ আমি। সবাই একটু সাপোর্ট করো, সবাই একটু দোয়া করো যাতে খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যায়। আমার এই সফলতার পিছনে অনেক কষ্ট লুকিয়ে আছে, অনেক পরিশ্রম লুকিয়ে আছে, সেগুলো একদিন শেয়ার করবো। তো আজকে বেশি কিছু বলবো না, সবাই একটু সাপোর্ট করো। সবাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যেও, আর সবাই একটি লাইক দিয়ে যেও। বাই বাই, আসসালামু আলাইকুম।